ডান দিকে হচ্ছে ময়নামতি জাদুঘর আর বাম দিকে শালবন বিহার। এই যে দেখতে পাচ্ছেন আমরা বাম দিকটিতে যাচ্ছি শালবন বিহারের দিকে। আর শালবন বিহারের প্রদর্শনের সময়সূচি এখানে দেওয়া রয়েছে, সেটি একটু দেখে নেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন প্রবেশ গেট, বাম পাশে কাউন্টার, এখান থেকেই টিকিট কেটে তারপর ভিতরে প্রবেশ করতে হবে। আমরা ভিতরে প্রবেশ করেছি। আজকে এই সম্পূর্ণ ভিডিওটিতে আমরা আপনাদেরকে শালবন বিহারে সব কিছু তুলে ধরব। এই যে প্রবেশ করতেই সামনে দেখতে পাচ্ছেন এখানে ঘাসের মধ্যে লেখা শালবন বিহার, অর্থাৎ খুব সুন্দর করে এখানে কারুকার্য করা রয়েছে। আজকের এই সম্পূর্ণ ভিডিওটিতে আমরা ঘুরে দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন।
লিটল Traveler তামিম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. Little traveller Tanim রয়েছি আপনার সাথে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, I hope সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এভরিওয়ান, আজকে চলে এসেছি কুমিল্লার লালমাই পাহাড়ের ময়নামতিতে, অর্থাৎ শালবন বিহারে। আজকে এই শালবন বিহারটি ঘুরে দেখব এবং এখানের সব কিছু আপনাদের মাঝে তুলে ধরব এবং শেয়ার করব অনেক কিছু তথ্য। সো আশা করি আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। সো কথা বলতে বলতে আমরা শালবন বিহারের ভিতরে প্রবেশ করেছি। আর ভিতরে প্রবেশ করার সময় তিরিশ টাকার বিনিময়ে টিকিট কেটে প্রবেশ করতে হবে। শীতকালে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা এবং অন্যান্য সময় সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এখানে ঘুরে দেখা যাবে। তবে মাঝখানে একটা থেকে দেড়টা পর্যন্ত বিরতি রয়েছে। সো এই বিষয়গুলো একটু দেখে নেবেন। আমরা দেখতে দেখতে শালবন বিহারে চলে এসেছি। কুমিল্লার ময়নামতিতে খননকৃত সব প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মধ্যে শালবন বিহার অন্যতম প্রধান। কোটবাড়িতে কুমিল্লা বার্ডের কাছেই লালমাই পাহাড়ের মাঝামাঝি এলাকায় এই বিহারটির অবস্থান। এভরিওয়ান, কুমিল্লার এই শালবন বিহারটির আশেপাশে এক সময় অনেক শাল গজারির বন ছিল বলে এই বিহারটির নামকরণ করা হয়েছিল শালবন বিহার। শালবনপুর নামের গ্রামটি এই বিহারের পাশে অবস্থিত। এখনও ছোট একটি বন আছে সেখানে। এই বিহারটি পাহাড়পুর বৌদ্ধ বিহারের মতো হলেও আকারে অনেকটা ছোট। ধারণা করা হয় যে খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ থেকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেববংশের চতুর্থ রাজা শ্রীভবদেব এই বৌদ্ধবিহারটি নির্মাণ করেন। শালবন বিহারের ছয়টি নির্মাণ ও পুনর্নির্মাণ পর্বের কথা জানা যায়। খ্রিস্টীয় অষ্টম শতাব্দীর মধ্যে তৃতীয় পর্যায়ে কেন্দ্রীয় মন্দিরটি নির্মাণ করা হয়। এ বিহারটির সার্বিক সংস্কার হয় বলে অনুমান করা হয়।
চতুর্থ ও পঞ্চম পর্যায়ের নির্মাণ কাজ ও সংস্কার কাজ সম্পন্ন হয় নবম দশম শতাব্দীতে। আকারে এটি চৌকো। শালবন বিহারের প্রতিটি বাহু একশো সাতষট্টি দশমিক সাত মিটার দীর্ঘ। বিহারের চারদিকের দেওয়াল পাঁচ মিটার পুরু। কক্ষগুলো বিহারের চারদিকের বেষ্টনী দেয়াল পিট করে নির্মিত। বিহারে ঢোকা বা বের হওয়ার শুধুমাত্র একটি পথ ছিল। এ পথ বা দরজাটি উত্তর ব্লকের ঠিক মাঝামাঝি স্থানে রয়েছে, অর্থাৎ আমরা যেই দিক দিয়ে প্রবেশ করেছি। প্রতিটি কক্ষের মাঝে দেড় মিটার চওড়া দেওয়াল রয়েছে। বিহার অঙ্গনের ঠিক মাঝে ছিল কেন্দ্রীয় মন্দির। বিহারের সর্বমোট একশো পঞ্চান্নটি কক্ষ আছে। কক্ষের সামনে সাড়ে আট ফুট চওড়া টানা বারান্দা ও তার শেষ প্রান্তে দেওয়াল রয়েছে। এভরিওয়ান, এই কুমিল্লার শালবন বিহারে প্রতিদিনই এখানে প্রবেশ করা যাবে। আমি আপনাদের সুবিধার্থে সময়সূচিটি একটু মনে করিয়ে দিচ্ছি। শীতকালীন সময়ে কিন্তু সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত শনি থেকে বৃহস্পতিবার এখানে ঘুরে দেখতে পারবেন। আর দুপুর একটা থেকে একটা তিরিশ পর্যন্ত বিরতি থাকে। আর শুক্রবারের সময়সূচিটা সকাল নয়টা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত এবং দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। আর অন্যান্য সময়ে অর্থাৎ শীতকাল ব্যতীত অন্যান্য সময়গুলোতে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত শনি থেকে বৃহস্পতিবার এবং দুপুর একটা থেকে একটা তিরিশ পর্যন্ত বিরতি থাকে। আর শুক্রবারের সময়টা সকাল দশটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত এবং দুপুর আড়াইটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এই সময়গুলোতে আপনি এই কুমিল্লার শালবন বিহারে ঘুরে দেখতে পারবেন। তবে অবশ্যই সেখানে প্রবেশের সময় আপনাকে টিকিট কেটে নিতে হবে তিরিশ টাকার বিনিময়ে। অপ্রাপ্তবয়স্কদের সেক্ষেত্রে কিছুটা শিথিল রয়েছে। আমি আমার ভিডিওটিতে সেই চার্টটি তুলে ধরেছি, আপনারা সেটি একটু দেখে নেবেন এবং ভিডিওর শেষেও আমি সেই চার্টটি আপনাদের সুবিধার্থে আবার পুনরায় দেখানোর ব্যবস্থা করেছি। এভরিওয়ান, কুমিল্লার এই শালবন বিহারের চারদিকের দেয়াল ও সামনের চারটি বিশাল গোলাকার স্তম্ভের উপর নির্মিত হলঘর রয়েছে। এই হলঘরগুলো ভিক্ষুকদের খাবার ঘর ছিল বলে ধারণা করা হয়। হলঘরের মাপ দশ মিটার ইন্টু বিশ মিটার। হলঘরের চারদিকে ইটের চওড়া রাস্তা রয়েছে। প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে বিহারটির ধ্বংসাবশেষ থেকে আটটি তাম্রলিপি, প্রায় চারশোটি স্বর্ণ ও রৌপ্যমুদ্রা, অসংখ্য পোড়ামাটির ফলক বা টেরাকোটা, সিলমোহর, ব্রোঞ্জ ও মাটির মূর্তি পাওয়া গেছে। এগুলো বাংলাদেশের প্রাচীন প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের স্বাক্ষর বহন করেছে। সো এভরিওয়ান, যারা এই কুমিল্লার শালবন বিহারে আসবেন তারা প্রথমে কুমিল্লার যে কোটবাড়ি রয়েছে সেখানে চলে আসবেন, অর্থাৎ কুমিল্লা বার্ডের উত্তর পাশ দিয়ে যে road টি গিয়েছে সেটি দিয়ে কিছু দূর সামনে গেলেই লালমাই পাহাড়, আর এই লালমাই পাহাড়ই হচ্ছে কুমিল্লার এই শালবন বিহারটি অবস্থিত।
পুরনো ইটগুলো আমরা এখনো দেখতে পাচ্ছি অক্ষত রয়েছে, কিন্তু বর্তমান যুগের যে ইটগুলো আমরা কিন্তু কিছুদিন পর গেলেই দেখি এগুলো হারিয়ে যায়। সো এই শালবন বিহার আমরা ঘুরে দেখলাম এতক্ষণ, আপনার সাথে ছিলেন। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর লিটল Traveler তানিমের সাথেই থাকুন।